কাঞ্জিবরন শাড়ি একেবারে পাইকারি দামে ইন্ডিয়ান প্রাইস আপনাদের দেব। অনেক কাঞ্জিবরন শাড়ি আছে, আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা আপনারা দেখবেন। দেখেন, এটা হলো ম্যাচিং কালারের উপরে সুন্দর একটা কাঞ্জিবরন শাড়ি। যারা ম্যাচিং কাজেরগুলো পছন্দ করেন, কাছ থেকে দেখাই দিও কাজগুলো, জানি আপুরা বুঝতে পারে। এই শাড়িগুলো পুরোটা খুললে কি হয়, কাজগুলো বোঝা যায় না, কিন্তু এখান থেকে আপনারা পুরো কাজটা বুঝতে পারবেন। তো এই শাড়িটার দাম পড়বে মাত্র 1200 টাকা। যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। এত সুন্দর কাঞ্জিবরন শাড়িগুলো 1200 টাকা, ব্লাউজ পিস সহ। এটা সালোয়ার সারা, অন্য সারা আছে। এই একটা ড্রেস দেখেন, এই ড্রেসটাও খুবই সুন্দর একটা ড্রেস।
ড্রেস না, শাড়ি।
ও সরি, এই শাড়িটা দেখেন, এটাও কাঞ্জিবরন শাড়ি, খুবই সুন্দর একটা শাড়ি এটা। এটার দামও পড়বে মাত্র 1200 টাকা। তো স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন আমাদের শাড়িগুলা, যে ভাই আমাদের এই শাড়িগুলা দেন। দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন ডিজাইনগুলা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর। এটা আঁচল, এটা হলো বডি। দারুণ এই শাড়িটা প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন আমাদের শপে। দেখেন এই একটা কালার, কি যে সুন্দর কালার বলার বাইরে। প্রাইস পড়বে, এটা আঁচল, এটা হলো বডি। প্রাইস পড়বে 1200 টাকা। যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর এই ড্রেসটা নেওয়ার জন্য। এই একটা ড্রেস দেখেন, এই ধরনের কন্ট্রাস্টগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, একবারে আনকমন। আমার কাছে এত শাড়ি আছে কাঞ্জিবরন কোয়ান্টিটি, কিন্তু আজ মাত্র এই কালারটা আছে এক পিস। কেউ ডাবল কপি চাইলে আমরা দিতে পারবো না। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। এটা হলো ব্লু কালার, ক্যামেরায় হয়তো বা কালো আসতে পারে, কিন্তু অরিজিনাল নেভি ব্লু কালার, সুন্দর একটা ডিজাইন। এটা আঁচলের কোষণটা, এটা বডির কোষণটা। কাঞ্জিবরন শাড়িগুলো এত সফট যে বলার বাইরে, পরে খুব আরাম পাবেন, আরামদায়ক হবে। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। এই একটা শাড়ি দেখেন, কি যে সুন্দর শাড়ি বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। দুই দিকে রেড কালার পার, আর এটা হলো আঁচলের কোষণটা, খুবই সুন্দর এক্সক্লুসিভ এই ডিজাইনটা। প্রাইস পড়বে অনলি 1200 টাকা। তো আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট যে যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। দেখেন কত সুন্দর কালারটা, একেবারে পাইকারি দামে আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। দেখেন সুন্দর একটা ড্রেস, প্রাইস পড়বে, এটা আঁচলের কোষণটা, এটা বডির কোষণটা, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। এই একটা ড্রেস দেখেন, ও সরি, এই একটা শাড়ি দেখেন, মাত্র 1200।
শাড়ি,
ফাটাফাটি একটা শাড়ি, মাত্র 1200 টাকায়, ফার্স্ট ক্লাস। এটা মিষ্টি কালার, আঁচলটা হলো জাম কালার, বডি হলো মিষ্টি কালার। সুন্দর ড্রেস, শাড়িটা পাবেন মাত্র 1200।
এটা হলো পেস্ট কালার, দেখেন কি যে সুন্দর কালারটা, প্রাইস পড়বে 1200 টাকা। এই একটা শাড়ি দেখেন, ম্যাচিং গোল্ডেন, অনেকে ম্যাচিং গোল্ডেন কাজ চায়, তাদের জন্য এই শাড়িটা আনা হয়েছে। খুবই সুন্দর, এক্সক্লুসিভ, প্রাইস পড়বে 1200। শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন যে ভাই আমাদের কাঞ্জিবরন শাড়ি দেন। দেখেন কি সুন্দর পার আর ডিজাইনটা, একেবারে মন ভরে যাবে। প্রাইস পড়বে 1200 টাকা, একেবারে জলের দামে ফলের রস। এই একটা কালার দেখেন, এটা হলো মিষ্টি কালার, কত যে সুন্দর কালারটা বলার বাইরে, মিষ্টি কালার। এটা আঁচল, এটা হলো বডিটা। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা, একেবারে পাইকারি দাম। দেখেন অসম্ভব সুন্দর এই শাড়িটা, এটা আঁচলের পোষণটা, এটা বডির পোষণটা, মাত্র 1200 টাকা পেয়ে যাবেন আমাদের শপে। যারা যারা কেনার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা 10 নম্বর দোকান বিয়ের বাজারে। একেবারে পাইকারি দামে সুন্দর সুন্দর এই শাড়িগুলা পেয়ে যাবেন। দেখেন একেবারে হোলসেল দামে পাবেন। এত সুন্দর ড্রেস, এটা আঁচল, এটা হলো বডিটা, একেবারে এক্সক্লুসিভ, প্রাইস পড়বে 1200। দেখেন এই একটা ড্রেস দেখেন, সরি এই একটা শাড়ি দেখেন, প্রাইস পড়বে 1200 টাকা।
শাড়ি,
দেখেন কত সুন্দর, মাত্র 1200 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। কাঞ্জিবরন শাড়ি, কাঞ্জিবরন শাড়ি মানেই হলো আরামদায়ক, কাঞ্জিবরন শাড়ি মানেই হলো আরামদায়ক। প্রাইস পড়বে মাত্র 1200, একেবারে ধামাকা অফার। দেখেন এই একটা শাড়ি, প্রাইস পড়বে 1200 টাকা। এটা আঁচলের কোষণ, এটা বডির কোষণ, মাত্র 1200 টাকা। ইউনিক এই ডিজাইনগুলো আমাদের কাছে আসলে পেয়ে যাবেন, অনলি 1200। এই একটা শাড়ি দেখেন, মাথা নষ্ট করার মতো এই শাড়িটা, মিষ্টি কালার, দারুণ এই ডিজাইনটা আমাদের কাছে আসলে পাবেন মাত্র 1200 টাকা। তো এই একটা ড্রেস দেখেন, ও সরি এই একটা, ওই একই কথা হইলো।
শাড়ি,
এই একটা শাড়ি দেখেন, এটা হলো আপনার খুবই ফাটাফাটি ফিরুজা কালার। এই একটা হলো ব্লু কালার, কি যে সুন্দর কালার, নেভি ব্লু, খুব সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র 1200। এটা দেখেন বেগুনি কালার, দারুণ একটা ডিজাইন, প্রাইস পড়বে 1200 টাকা। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। কালার টালার ঠিক আছে, সুন্দর এই শাড়িটা, প্রাইস পড়বে 1200 টাকা।
পেস্ট কালার দেখেন, অনেক অনেক সুন্দর শাড়িটা, প্রাইস পড়বে 1200। শুধু স্ক্রিনশট দিয়ে দেখেন কি যে সুন্দর শাড়িগুলা, একেবারে সফট, একবারে গার সাথে লেগে থাকবে। এটা কালারটা হলো টিয়া কালারের ভিতরে, কি বলে এটাকে, পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার পার, একবারে আনকমন পাটটা, খুবই সুন্দর।
মেজেন্টা।
প্রাইস পড়বে 1200 টাকা। মিষ্টি কালার, ম্যাচিং মিষ্টি, চাহিদা সম্পূর্ণ একটা কালার, সবাই পছন্দ করে। তো এটার প্রাইসও পড়বে মাত্র 1200। বিয়ে বাজার মানেই হলো পাইকারি, যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা 10 নাম্বার দোকান, বিয়ের বাজারে। একেবারে হোলসেল দামে, পাইকারি দামে শাড়ি লেহেঙ্গাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই একটা শাড়ি দেখেন কি যে সুন্দর কালারটা, পিএইচ কালার কিন্তু এটা, হ্যাঁ এটা পাটটা হলো ব্লু, নেভি ব্লু, দারুণ এই শাড়িটা, প্রাইস পড়বে 1200। এই একটা শাড়ি দেখেন মিষ্টি কালার, প্রাইস পড়বে 1200 টাকা। দেখেন কত সুন্দর কালারটা, প্রাইস 1200। এই একটা শাড়ি দেখেন সিদ্ধ জলপাই কালারের ভিতরে সবুজ কালার পার, আবার একবারে আনকমন, প্রাইস পড়বে 1200। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। একবারে আনকমন এই শাড়িগুলা আমার কাছ থেকে নিতে পারবেন 1200 টাকায়, একেবারে মাথা নষ্ট করার মতো এই শাড়িগুলি, অনলি 1200। এটা দেখেন রানী গোলাপি কালার, মাত্র 1200 টাকা, একেবারে মাথা নষ্ট ওয়াও জিনিস, মাত্র 1200।
ওয়াও।
কি যে সুন্দর কালার আর কি যে ডিজাইন, মনটা ভরে যাবে, মাত্র 1200 টাকা। এই একটা কালার দেখেন পার্পেল, দেখেন কলিজা পার্পেল কালার, মাত্র 1200। এত কালার আমার কাছে যে আসলে সবগুলা দেখাইতে গেলে আজকে সারা রাত লাগবে। দেখেন কত সুন্দর, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। আরো অনেক কালার আছে, ডিজাইন আছে,
এমনি নাকি মুখি এমনি ভুকি।
আমাদের সঙ্গেই থাকুন, ফুল ভিডিওটা দেখুন। দেখেন এই যে প্রচুর কালার, এটা হলো অ্যাশ কালার, অ্যাশ কালারের ভিতরে দারুণ একটা শাড়ি, প্রাইস পড়বে 1200। মানে আমি সংক্ষেপে দেখাচ্ছি এই কারণে, কারণ অনেকগুলো প্রোডাক্ট দেখাচ্ছি, কালারগুলোও দেখাচ্ছি, জাস্ট আপনার স্ক্রিনশট দিয়ে জাস্ট অর্ডার করে ফেলবেন।
এই জন্য সংক্ষেপে দেখাচ্ছি, পুরো শাড়িটা খুলে দেখাইলে ভিডিও অনেক বড় হবে, অনেকে দেখতে চাইবে না। আপনারা যখন বলবেন আমরা খুলে ছবি তুলে দিব আপনাদের, আপনারা তখন দেখবেন। অনেক নাইস কালেকশন, প্রাইস পড়বে 1200 টাকা। শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর কাপড়গুলা কত সফট, আমি যে ধরতেছি আপনার ধরার মধ্যেই তো বুঝতেছেন যে একেবারে সফট। অরিজিনাল কাঞ্জিবরন শাড়ি, অরিজিনাল কাঞ্জিবরন শাড়ি। দেখেন কত সুন্দর শাড়িটা, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। একেবারে ইউনিক ডিজাইন, অনলি 1200 টাকা পেয়ে যাবেন আমাদের শপে। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন নূর ম্যানশনের দোতলা 10 নাম্বার দোকান বিয়ের বাজারে। একেবারে হোলসেল দামে সুন্দর এক্সক্লুসিভ শাড়ি, লেহেঙ্গা, পাটি শাড়ি, সব ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখেন কি যে সুন্দর কালার, মন ভরে যাওয়ার মতো, অনেক সুন্দর। প্রাইস পড়বে 1200 টাকা। দেখেন অনেক অনেক সুন্দর শাড়িটা, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। খুবই সুন্দর শাড়িটা, প্রাইস পড়বে 1200। দেখেন এটা হলো কি,
হ্যালো, আসসালামু আলাইকুম।
মন ভরে যাওয়ার মতো শাড়িটা, আকর্ষণীয় শাড়িটা, প্রাইস পড়বে 1200। এটা হলো ফিরোজা কালার,
আপনার ঠিকানা কোথায়?
প্রাইস পড়বে 1200 টাকা। যারা যারা নিতে চান ঝটপট চলে আসবেন নূর ম্যানশনের দোতলা 10 নাম্বার দোকান বিয়ের বাজারে।
মানে আপনি যখন ফোন দিয়েছেন আমি তো আপনাকে এখন চিনতে পারছি না, এই জন্য জিজ্ঞেস করছি। আপনার কি অর্ডার ছিল?
একেবারে হোলসেল দামে আমাদের কাছে কাঞ্জিবরন শাড়িগুলো পেয়ে যাবেন, একেবারে হোলসেল দামে।
আচ্ছা, আপনি কি এখন জিজ্ঞেস করে দিবেন?
তা যারা আমার নিতে আসেন আমাদের দোকানে যদি দেখে দেখে নিতে চান, দোকানে এসেও আপনারা কেনাকাটা করতে পারবেন। আর যারা আসতে পারবেন না, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা ঠিক আছে। কি নামে ছিল অর্ডারটা?
আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারেন।
আচ্ছা ঠিক আছে।
তো ঢাকার বাইরে হলে আমরা শুধু ডেলিভারি চার্জটা আগে নেই 150 টাকা। ঢাকার ভিতরে হলে আগে আমাদের কোনো টাকা নিতে হয় না। আর ঢাকার বাইরে হলে 150 টাকা শুধু দিবেন, আর বাকি টাকা শাড়ির দাম পরে দিবেন। দেখেন অনেক সুন্দর শাড়ি, প্রাইস পড়বে 1200 টাকা।
পুরো বাগড়ি চলবে।
প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। দেখেন মাত্র 1200 টাকায় এত সুন্দর শাড়ি, চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না। ইনশাল্লাহ আমাদের সঙ্গেই থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।